বেশ কিছুদিন ধরেই আমাদের একটা রমাদান প্যাকেজ চলছে। এই প্যাকেজে অনেকগুলো মাছ মাংস আছে এবং এটাতে একটা বিগ ডিসকাউন্ট আছে ষোলোশো পঞ্চাশ টাকার। তো এই প্যাকেজটা আমরা দেশে এবং দেশের বাইরে আমরা ব্যাপক পরিমাণে সাড়া পেয়েছি এবং এটা অনেকে নিজের পরিবারের জন্য নিচ্ছেন, আত্মীয় স্বজনের জন্য পাঠাচ্ছেন। আর এটাতে আমরা যে প্যাকেজটা সাজিয়েছি এটা আপনার রমাদানের জন্য খুবই আপনার একটা পারফেক্ট প্যাকেজ সাজানো হয়েছে, কারণ এখানে দেশি মাছ আছে, মাংস আছে, সামুদ্রিক মাছ আছে এবং আরো অনেক ধরনের আইটেম আছে। যেমন এখানে দুই কেজি সাইজের রুই মাছটা আমরা সুন্দর করে এখানে ফ্যামিলি সাইজে পিস করে দিয়েছি। আর আমরা এর আগে যে আপনাদের ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে বেশ কিছু আইটেম ছিল যেগুলো আস্ত অবস্থায় ছিল অথবা আস্ত প্রসেস অবস্থায় ছিল। তো আমরা এখন যে প্যাকেজটা রেডি করছি এটা ফরিদপুরে যাবে। উনি একটা রামাদান প্যাকেজ পুরোটা নিয়েছেন। এই যে আমরা আপনাদের দেখাবো যে আমরা প্যাকেজটাতে কোনটা কিভাবে দিচ্ছি এবং কি কি থাকছে। তো এই প্যাকেজে একটা রামাদান প্যাকেজ থাকছে এবং এর সাথে উনি এক্সট্রা আরো কিছু আইটেম নিয়েছেন। এখানে দুই কেজি একটা রুই মাছ আছে, ফ্রেশ রূপচাঁদা আছে, সাথে একটা চিতল কিমা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হাড় ছাড়া গরুর মাংস আছে, দুটা মুরগি আছে এক কেজি সাইজের, গলদা দশ বারো পিসের আছে এক কেজি, আর এখানে আছে হচ্ছে নদীর পাঙাশ। এক্সাক্ট আমরা যেরকমটা আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম ঠিক সেম টু সেম প্রতিটা আইটেম আছে। জাস্ট উনি যে আইটেমগুলো প্রসেস করে নিতে চেয়েছেন আমরা সেগুলো প্রসেসিং করে দিয়েছি। আচ্ছা, তো এই প্যাকেজটা আমাদের ফরিদপুরে যাবে। এই রামাদান প্যাকেজের সাথে উনি আরো কিছু আরো কিছু আইটেম নিয়েছেন যেগুলো এখন আমরা আপনাদের দেখাবো। এগুলো এখন আমরা প্যাকেট করে ফেলবো এবং ওনার যে বক্সটা সেটা আমরা রেডি করব। তো এখন ওনার এই প্যাকেজের সাথে উনি নিয়েছেন হাফ কেজি গরুর কলিজা, কলিজাটা উনি হাফ কেজি নিয়েছেন গরুর। এরপরে আছে উনি দুটা কবুতর নিয়েছেন, এক জোড়া কবুতর আছে, সাথে এক কেজি গরুর মাংস উনি এক্সট্রা নিয়েছেন, এটা হাড়সহ মাংস আছে। তারপর সেফ ব্রয়লার যেটা, সেটা উনি দুই কেজি নিয়েছেন, এক কেজি সাইজের দুটা মুরগি নিয়েছেন। বেসিক্যালি উনি যেটা করেছেন যে রামাদানের যে পুরো প্যাক এক মাসের যে বাজার, প্রায় ওনার রামাদানের পুরো বাজারটাই আমাদের কাছ থেকে করেছেন। তারপর আমাদের প্যাকেজে মুরগি ছিল এক কেজি সাইজের দুইটা, এর সাথে উনি আরো দুটো এক্সট্রা মুরগি নিয়েছেন। সাথে কোরাল মাছ আছে, শোল মাছ, হাওরের শোল মাছ এখন বেশ বড় সাইজের আসছে। এরপর কাসকি মাছ আছে, আর আছে হলো হাওর মিক্সড, হাওরের যে ছোট ছোট মাছগুলো। তো এই উনি রামাদান প্যাকেজের সাথে এই এই যে আইটেমগুলো উনি এগুলো এক্সট্রা অ্যাড করেছেন। এখানে আমাদের যে প্যাকেজ যে আইটেমগুলো সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এখানে প্যাকেজিং এর রামাদানের প্যাকেজের যা যা আইটেম আছে এখানে, এই যে এখানে চিতল কিমা আছে, তারপরে পাঙ্গাস মাছ, হ্যাঁ, দেশি মুরগি দুইটা এখানে আছে, গলদা চিংড়ি, এগুলো প্রতিটা আইটেম এখানে দেওয়া হয়েছে এবং সাথে ওনার অন্যান্য আইটেমগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমরা এই যে প্যাকেজটা এবার করেছি এটাতে যেমন মিট আইটেম আছে, সাথে দেশি দেশি মুরগি আছে, সি ফিশের মধ্যে রূপচাঁদা আছে, তারপরে দেশি আপনার হচ্ছে নদীর বড় পাঙাশ আছে, রুই মাছ আছে। মানে আপনার রামাদানের একটা লম্বা সময় আপনাকে আমাদের এই প্যাকেজটা নিলে আপনাকে আর কোনো ধরনের চিন্তা করতে হবে না বাজার নিয়ে। তো আমাদের রামাদানের যে প্যাকেজটা সেটা হচ্ছে পাঁচ রমাদান পর্যন্ত চলবে। তো যারা আপনারা এখন পর্যন্ত অর্ডার করেননি অথবা এই প্যাকেজটা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে পারেন। আর ম্যাডাম যেমন প্রবাস থেকে উনি অর্ডার করছেন, উনি ফরিদপুরে ডেলিভারিটা নেবেন। আপনারা যারা প্রবাসে আছেন অথবা ঢাকায় থেকে নিজ পরিবারের কাছে রামাদানে এরকম একটা সুন্দর বক্স গিফট করতে যাচ্ছেন, তারা আমাদের পেজ ইনবক্স করে ফেলুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।